হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে এটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে আমার 7 মাসে হচ্ছে বেবি শাওয়ার, মানে 7 মাসের সাধের ভিডিও সকালবেলাকা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো সকাল সকাল আমরা সবাই মিলে চা খেতে বসে গেছি, আর ওখানে সোনামা ঘুমাচ্ছে। আর এখানে দুপুরে রান্না তোড়জোড় শুরু হচ্ছে। এটা হচ্ছে প্রথম পার্ট, আর এখানে কিছুটা ভিডিও দিলাম, পরে আরেকটা পার্টে তোমাদের কী কী খেয়েছি কী করলাম সেই ভিডিওটা দেবো, নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে বলে জানো তো পুরো ভিডিওটা আমি আর দিলাম না। আর এখানে আমি ওদের সাথে একটু বসে বসে ওদের সাথে সাথে আমি একটু কাজ করে দিচ্ছি। সকালবেলার দিকটা কোনো কাজ ছিল না, ওই জন্য বললাম ওরা সব কাজ করছে, ওদের সাথে একটু হাতে হাতে কাজ করে দিই, দিদি রূপা সবাই মিলে। আর ওখানে যেহেতু রাঁধুনি চলে এসেছে রান্না করার জন্য বাইরে, আর যেহেতু আমার ঘর মানে জায়গাটা এতটাই ছোট, ঘরের মধ্যেই সব কিছু করতে হচ্ছে। আর জানো তো বৃষ্টিও চলে এসেছিলো সেই দিনকে। আর এটা ছিল হচ্ছে 3 তারিখে আমার, আর লেটে তোমাদের সাথে আপলোড করছি ঠিক কথাই, এডিট করা হচ্ছিলো না বলে আর তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিলো না। এটা হচ্ছে 3 তারিখে ভিডিও, মানে হচ্ছে বৃহস্পতিবার দিনের ভিডিও, আর বৃহস্পতিবার দিনে আমার সাধ ছিল। আর এখানে দেখো রান্না হচ্ছে, মানে জায়গাটা এতটাই ছোট যে কি বলবো। তো আমাদের দুটো ঘর, এই দুটো ঘর মিলিয়েই হচ্ছিলো কাজ বাজ শুরু হচ্ছিলো। আর এখানে দেখো আমার মায়ের চোখ থেকে জল বেরিয়ে গেছে পেঁয়াজের গন্ধে। দিদিকে আমার মা পায়েস করছিলো আমার জন্য। আর এদিকে বাদবাকি রান্নাগুলো হচ্ছে। আর ঘরে হচ্ছিলো আমার যা রান্না, আমাকে যা যা খেতে দেবে সেই সব রান্নাগুলো হচ্ছিলো। আর এখানে দেখো আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। মানে এই দিনটা তো একবারই আসে বলো, সবার জীবনেই আসে। প্রথম মা হওয়ার মুহূর্তটা একদমই আলাদা সব কিছুর দিক থেকে। আর এখানে আমি একটু ফুলের মালা, খুব ইচ্ছা ছিল জানো তো আমার এরকম করে সাজবো, এই কালারের শাড়ি পরবো, খুব ইচ্ছা ছিল। আর প্রতিটা ইচ্ছা আমার পূরণ হয়েছে। আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেকটা বেশি পেয়েছি, অনেকটা ভালোভাবে হয়েছে। আর এমন মানে আমার সব কমপ্লিট হয়েছে রান্না বান্না বাইরে, তারপরে জানো তো বৃষ্টি এসেছিলো। আমি ভাবছিলাম সকাল থেকে যদি বৃষ্টি চলে আসে কি হবে, যে রান্না বান্না কোথায় করবো এত লোকের। আর খোপাতে কিন্তু ফুলের মালাটা দিতে বেশ ভালো লাগে। আর এখানে আমি একা একাই সেজে নিচ্ছি, আর এখানে আমার মা দাঁড়িয়ে আছে। আর এখানে ছোটোখাটো আমার টুকটাক কিছু গয়নাগাটি আছে, সেগুলোকেই পরে নিচ্ছি। শাড়ি পরবো, সাজবো গুজবো, গয়না পরবো না, সে বললে কি আর হয়। আর কিছু মানে মানে পেয়েছিলাম সেগুলোও পরে নিচ্ছি, যে যারা যারা দিয়েছিল, মানে আমার দুই বাড়ি থেকে রূপা এরা যা যা দিয়েছিলো ওইগুলো একটু পরে নিচ্ছি। টুকিটাকি ছোটোখাটো কিছু গয়না আছে সেগুলোকেও পরে নিচ্ছি। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, যে আমার কেমন সাজগোজটা কেমন হয়েছে একটু জানিও। কিন্তু সকাল থেকে এত গরম করছিল না যে আমি রেডি হব সেটা আমার আর ইচ্ছা করছিল না, এত গরম করছিল যে কি বলবো। আর এই দেখো পুরো সাজ কমপ্লিট আমার, শাড়ি পরা সব কিছু। আর সত্যি তোমরা কিন্তু জানিও আমাকে কেমন লাগছে কমেন্ট করে। আর এখানে সেজে গুজে বসে পড়েছি। এখানে হচ্ছে আমার দিদি আলতা পরিয়ে দিচ্ছে। দিদি বললো দে আমি তোকে আলতা পরিয়ে দিচ্ছি। ওই বসে বসে আলতা পরিয়ে দিচ্ছে। আমাকে বললো তোকে আর নিচে বসে আলতা পরতে হবে না, আমি তোকে আলতা পরিয়ে দিচ্ছি। ওই পরিয়ে দিচ্ছি। আর আমার দিদি এসেছিলো হচ্ছে আগের দিনে। আর এখানে দেখো ঘর ভর্তি লোক সবাই চলে এসছে মোটামুটি। চলো বন্ধুরা, ভিডিওটা যে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।